বন্ধুরা, এই জায়গাটা দেখে চিনতে পারছেন তো? মিলেনিয়াম পার্ক, এসপ্ল্যানেডের ওখানে। তো আমরা আজকে একটা CRUISE পিকনিক করব, মানে ক্রুজে করে ঘুরবো, তার সঙ্গে আমাদের পিকনিক আর ফিস্ট সব কিছুই হবে। তো জানুয়ারি মাস।
বলছি 20 জনের বুকিংয়ে লাঞ্চ CRUISE.
হ্যাঁ হ্যাঁ,
না, যাদের একটু এ মতো আছে তারা। হ্যাঁ, ঠিক আছে।
আমিও যাবো ওনাদের সাথে। পায়ে সমস্যা আছে, লাঠিটা আনিনি বটে, কিন্তু আছে পায়ে সমস্যা।
আর যে কজন যাচ্ছেন দেখে নিচ্ছি।
তো ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে আর পিকনিকটাও খুব জাঁকিয়ে হবে। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন একটু বয়স্কদের পিকনিক এটা, 60-র ওপরে সবাই, কিন্তু 80-র আশেপাশেও অনেকে আছে। তো 80-র আশেপাশেদের তো একটু কষ্ট হবেই, কারণ তাদের পায়েরও অনেক সমস্যা। অবশ্য আজকাল কম বয়সীদেরও পায়ের সমস্যা থাকে। যাই হোক, অত ডিটেলসে যাচ্ছি না। তো এখানে ঢুকে দেখলাম একজনের বিয়ের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো আমরা অবশ্য সেই ক্রুজটায় ছিলাম না, আমরা ওটার ভেতর দিয়ে অন্য আরেকটা ক্রুজে এলাম। এই ক্রুজটায় আমরা এলাম, বেশ সুন্দর দেখতে। তো আমরা এখানে চলে এসেছি। তো বন্ধুরা, আমার এই পিকনিকের ভিডিওতে ক্রুজের ওপর পিকনিক, এটাতে আপনাদের সকলকে স্বাগত। তো এই যে আমরা গঙ্গা ভ্রমণ করব ক্রুজে করে। তো একটু আগে যে দেখালাম বিয়ে বাড়ি হচ্ছে, ক্রুজের ওপরে বিয়ে বাড়িও হয়, তো এটা আমি জানলাম আজকে। আর এখানে আমরা একটা গ্রুপ এসেছি, 20 জনের গ্রুপ। আমার হাজব্যান্ডের বন্ধু সেই মানে ইনিশিয়েটিভ নিয়ে এসব বুকিং ফুকিং করেছে। তো তার আত্মীয় স্বজনই বেশি, তার দাদা বৌদি দিদি অনেকেই আছে, তাদের বন্ধুবান্ধবও আছে কিছু, তার মধ্যে আমরা দুজনও আছি। তো আমাদের এই গ্রুপটা 20 জনের গ্রুপ, আর 2000 টাকা করে পার পারসন খাওয়া দাওয়া নিয়ে, আর GST 5%। তো এখানে একটা বার্থডে পার্টিও হবে। তো ক্রুজের ওপরে সব কিছুই হচ্ছে আর কি। এখানে বার্থডে পার্টিও celebrate করা যায়, ম্যারেজও সেলিব্রেশন হয়, অ্যানিভার্সারিও হয়। তো বেশ মানে একটা নতুনত্ব। তো গঙ্গার ওপরে ভ্রমণ করছি আমরা। সারদা মায়ের ঘাট, বেলুড় মঠের ঘাট, তারপরে নিমতলা ঘাট, আহারিতলার ঘাট, তো সব রকম যত ঘাট আছে সবই আমরা এই ভ্রমণ করতে করতে দেখলাম।
তারপরে হাওড়া ব্রিজ আছে, হাওড়া ব্রিজও দেখলাম এই ক্রুজে ভ্রমণ করতে করতে। তো বেশ মানে ভালোই, মানে এখানে এই ক্রুজে ভ্রমণ করতে করতে একটা যে কোনো একটা সেলিব্রেশন করা যায় আর কি। এই ভদ্রলোকের জন্মদিন ছিল, তো এখানে ওনার জন্মদিন মানানো হলো। তো আমাদেরও আনন্দ হলো, যদিও আমরা চিনি না, কিন্তু চেনা হয়ে গেল। চিনতাম না কিন্তু চেনা হয়ে গেল। আর ওনার বার্থডে পার্টিতে আমরাও বেশ পার্টিসিপেট করতে পারলাম, আনন্দ করতে পারলাম। তো এটাই একটা আনন্দ। তো এই ক্রুজের ওপরে আমরা ইচ্ছে করলে আমরাও এরকম জন্মদিনের পার্টি কি অ্যানিভার্সারি পার্টি অনেক কিছুই আমরা করতে পারি। তো এটা আমরা এবারে জানলাম আর খুবই ভালো লাগলো। আর এই ভদ্রলোকের জন্মদিন হলো। তারপর উনি আবার মানে আরেকজন ওনার থেকে বয়স্ক, তাকে প্রণাম করলেন। মানে বাঙালিদের সেই ঐতিহ্যটা উনি ধরে রেখেছেন। আর কেক কাটা হবে, সবাই খুব আনন্দিত। তো এইরকম মানে CRUISE পিকনিকের সাথে আমাদের জন্মদিন কিংবা অ্যানিভার্সারি পালন করলে কীরকম হয় বন্ধুরা, আপনারাই বলুন, দারুণ না? তো এবার থেকে মানে আমরাও ভাবছি যে এরকম পার্টি করব, ক্রুজের ওপরে পার্টি দেবো। সবসময় তো বাড়িতে, নিজেদের বাড়িতে হয় জন্মদিন করছি কি অ্যানিভার্সারি করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু এটা একটা অন্যরকম নতুনত্ব। তো আমাদের এই ক্রুজের মধ্যে দিন শুরু হলো চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এইসব দিয়ে। তার সাথে বার্থডে কেকও পেলাম। আর ভেজিটেরিয়ানদের জন্য স্টার্টারে ছিল পোটাটো বয়েল করে একটা সস দিয়েছিল, দারুণ লেগেছিল খেতে, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে ওটা। আর যারা ননভেজ তাদের জন্য চিকেন পাকোড়া হয়েছিল, সেটাও খুব ভালো। আমার হাজব্যান্ড উনি তো চিকেন টিকেন খেতে ভালোবাসে, তো বললেন যে খুব ভালো হয়েছে। আর তারপরে লাঞ্চ হয়েছে দুপুরে। তো এরকম ভ্রমণ করতে করতে আমাদের সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ সব কিছুই হলো, পিকনিকও হলো, ঘোরাও হলো, তো খুবই ভালো। এরপরে দেখি আমরাও যদি পারি আমরাও জন্মদিন টন্মদিন এর ভেতরেই ক্রুজের ভেতরেই করব ভাবছি। আর এখানে সব বন্ধুরা গল্প করছে।
মানে সুন্দর একটা get together. এদের সব বন্ধু এরা। আর খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা হয়েছে। দুপুর হয়ে গেছে, তো খাবার টাবার দেখে বেশ জিভে জল চলে আসলো। সব এরা খাবার দাবারের ব্যবস্থা করছে। লাঞ্চের ব্যবস্থা খুব ভালো, বাসমতি চালের ভাত আর একটা কচুরি মতন করেছিল বেসনের, মানে চালটা খুব ভালো দিয়েছিল, তার সাথে অড়হর ডাল আর ফুলকপির গ্রেভিটাও দারুণ হয়েছিল, পনিরের তরকারিটাও খুব দারুণ হয়েছিল, চাটনি, পাঁপড়, স্যালাড, অনেক কিছু। ননভেজ কাউন্টারে বাসা মাছের কোপ্তা করে গ্রেভি বানিয়েছে, আর চিকেনেরও কোপ্তা করে গ্রেভি বানিয়েছে। তো মাছের ওই জিনিসটা, আইটেমটা খুব ভালো লেগেছে আমার। আর পরে আবার ডেজার্টে দিল গাজরের হালুয়া, আইসক্রিম, মানে প্রত্যেকটা জিনিস বেশ টেস্টি ছিল, মানে খুব ভালো লেগেছে। প্রত্যেকটা আইটেম খুব টেস্টি ছিল, খুবই ভালো ছিল। আর আমরা খাওয়া দাওয়ার পরেও খানিকক্ষণ ঘুরলাম, মানে 12টা থেকে 3:30, মানে 3.5 ঘন্টার মতন আমরা ঘুরলাম। একঘেয়েমি জীবনের মধ্যে এরকম মাঝে মাঝে তো এগুলো খুবই দরকার, যেটা শীতকালেই সম্ভব। আর এই যে হাওড়া ব্রিজ, কি সুন্দর দেখা গেছে আমাদের এই জাহাজ থেকে, কি ভালো লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া বেশ ভালো হলো, বেসনের কচুরিটা খুব দারুণ হয়েছিল, আর সব মিলিয়ে দুর্দান্ত, চাটনি, পাঁপড়, স্যালাড সব মিলিয়ে। তো আস্তে আস্তে আমাদের টাইম ওভার হয়ে আসছে। আমরা 3.5 ঘন্টার মতন আমরা ক্রুজে ছিলাম। তো পরের বছরের জন্য আবার অপেক্ষা করে থাকবো, আবার দেখি পরের বছর যদি আমরা একটা এই ক্রুজে পিকনিক করতে পারি, কারণ বেশ ভালোই লাগলো আমাদের, সব মিলিয়ে মানে খুব ভালো লেগেছে আর কি। তো গঙ্গা ভ্রমণ করতে করতে হঠাৎ মনে হলো দেখি একটু আমাদের একজন মাসিমা আছেন এখানে, ওনাকে একটু জিজ্ঞেস করি ওনার কীরকম লাগলো। বেশ ভদ্রমহিলা, বেশ খুব খুশি আর সুন্দর কথা বলেন, দেখতেও সেরকম সুন্দরী। আমি আরেকটু পরেই আমি ওনার সঙ্গে কথা বলছি। তো আমাদের সময় শেষ হয়ে আসছে। সামনে আরেকটা জাহাজ দেখতে পাচ্ছি, গ্যাঞ্জেস কুইন নাম লেখা। তো বেশ ভালোই লাগছে। আর এবার আমাদের স্মার্ট মাসিমার সঙ্গে একটু কথা বলবো। মাসিমা যেরকম সুন্দরী সেরকম স্মার্ট। আর মাসিমা আবার জিজ্ঞেস করছে আমি মিডিয়ার লোক কিনা। তো
ইউটিউবারও নই, মানে হইনি এখনো, হওয়ার চেষ্টা করছি।
বলছি কেমন লাগলো?
এটা সত্যি কথা, অসম্ভব, মানে চিন্তা করা যায় না, মানে স্বর্গীয় সুখের থেকেও বেশি সুন্দর, এত ভালো লেগেছে।
কেমন লাগলো? এত ভালো লেগেছে? তাই এত ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় অনেক দৃশ্য টিশ্য দেখে খুব আপ্লুত হয়েছি, কিন্তু এই যে আজকে আমার এতগুলো ছেলে মেয়ে নিয়ে আনন্দ করলাম, এর মতন আনন্দ আর কিছুতে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো লেগেছে।
বড় সুন্দর, বড়
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লেগেছে। আপনার কথা শুনেও খুব ভালো লাগলো। আপনার একটু ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনার
ওই দেখো
আমার তো ভীষণই ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা
সূর্যাস্ত এবং তার ওই যে দ্বিতীয় হুগলি সেতু,
এরকম সুযোগ হয় না নর্মালি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, ঠিক আছে।
দ্বিতীয় হুগলি সেতু।
আর দাদার কেমন লাগলো?
খুব ভালো, খুব এনজয়েবল।
খুব ভালো। আচ্ছা, আর এইখানে এই দাদার তোর জন্মদিন ছিল, জন্মদিন এনজয় করলেন তো এখানে?
খুব সুন্দর হয়েছে। ও, thank you ভাই। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করলাম আপনাদের সকলের সান্নিধ্যে দিনটা ভালোই কাটলো।
হ্যাঁ হ্যাঁ, এই দাদা আর বৌদি, তাই তো? আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। হ্যাপি বার্থডে,
হ্যাঁ, আপনারা এসছেন, আমাদের খুব ভালো লাগলো।
ভালো লাগলো। তো এনারা ইউএসএ থেকে এসেছেন, এনারা ইন্ডিয়াতে থাকেন না, বেড়াতে এসেছেন। তো এই পিকনিকটা এনাদের জন্য একটা স্মরণীয় পিকনিক হয়ে থাকলো, মানে ওনার বার্থডে মানানো হলো, এটা একটা দারুণ ব্যাপার। তো আমি আজ এখানেই শেষ করছি, আমাদের পিকনিকও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। হ্যাঁ, টাটা।
হ্যাঁ, টাটা। হ্যাঁ, আবার দেখা হবে।